আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের তো আলহামদুলিল্লাহ। তারপর প্রিন্সেসের অনেক শখ, হঠাৎ করে তার একটা শখ জাগলো, তো প্লেন দেখবে, সেজন্য এখানে আসা। আমি আমার princess এবং আমি আমার বউকে নিয়ে চলে আসলাম এখানে। বেশ সুন্দর জায়গা, বিশাল বড় এরিয়া, একটা এরিয়া, সিটি এয়ারপোর্টের অপোজিট পাশে, Thams নদীর কিনারায় আর কি। তো এদিক দিয়ে আমরা আজকে হাঁটবো। দিনটাও বেশ সুন্দর, ভালো। আজকে আমি আমার বউ এবং princess যতক্ষণ ঘুরতে চাই তাকে নিয়ে আজকে ঘুরবো সন্ধ্যার আগ পর্যন্ত। সন্ধ্যা হয়ে গেলে আমি এই সমস্ত জায়গায় ঘোরাফেরা খুব কম করি আর কি, সাধারণত করি না। তাই সন্ধ্যা হওয়ার আগে যাওয়ার চেষ্টা করব। এখন বাজে মাত্র বেলা 2টো, সন্ধ্যা হতে প্রায় আর অনেক সময় আছে। দেখা যাক আমার প্রিন্সেসের এনার্জি কতটুকু থাকে আজকে। তার এনার্জির উপর ডিপেন্ড করবে আমাদের আজকে ঘোরাফেরাটা আর কি। দেখি সে কতক্ষণ ঘুরতে পারে আর কতক্ষণ ভালো থাকে, কতক্ষণ তার ফুল এনার্জি থাকে। এনার্জি না থাকলে বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাফেরাটা একেবারে অসম্ভব হয়ে পড়ে। জায়গাটা বেশ সুন্দর, আপনারা দেখতেছেন চতুর্পাশটাই বেশ সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নীরব। তো সন্ধ্যার পরে এতটা নীরব থাকে না, সন্ধ্যার পরে সবাই মনে করেন বিভিন্ন জায়গা থেকে আসতে থাকে, ভালোই লাগে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় একা আসলে ভালো, কারণ ফ্যামিলি নিয়ে সন্ধ্যার পরে না আসাই ভালো। মানে এই সমস্ত জায়গাকে মানে একটু পরে অনেক ভিড় হয়ে যাবে এখানে, মনে করেন সবাই ড্রিঙ্কস টিঙ্কস নিয়ে আসবে, করবে, ড্রিঙ্কস করবে, মানে সেজন্য মানে সন্ধ্যার পরে জায়গাগুলোতে অ্যাকচুয়ালি ফ্যামিলি নিয়ে না আসাই ভালো। তো জায়গাটা বেশ সুন্দর, অপোজিট পাশে হলো সিটি এয়ারপোর্টটা দেখতেছেন আপনি। এখানে অনেকগুলো প্লেন এখনো ল্যান্ড করে আছে, ওরা হয়তো আস্তে আস্তে করে একে পরে এক চলে যাবে। আর প্রিন্সেসকে দেখার উদ্দেশ্যে এখানে নিয়ে আসি, কারণ তার অনেক হঠাৎ করে মনে পড়ে যায় অনেক কিছুই, আর যখন মনে পড়ে যায় সে সময় তার কথা অনুসারে সেখানে যাওয়ার চেষ্টা করি, যদি সময় থাকে আর কি। সব কিছু ডিপেন্ড করে অ্যাকচুয়ালি সময়ের উপর। সময় থাকলে তাকে নিয়ে যায়, কারণ সময় সাধারণত হয় না। যদি সময় হলে দেখা গেল দিন ভালো না, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলে যখন সময়টা পারফেক্ট হয়, দিনও থাকে ভালো, মুডও ভালো থাকে, তখনই একটু বেরিয়ে আসি তাকে নিয়ে, যেন একটু সে আনন্দ পায় আমার সাথে ঘুরে। যদি মুড অফ থাকে তো ঘুরে মজা পাবে না, সেজন্য মুড অফ আমার খুব কমই হয় সাধারণত, এতটা মুড অফ হয় না সাধারণত।
যাই হোক, জায়গাটা ছিল বেশ সুন্দর। সিটি এয়ারপোর্টের অপোজিট পাশে, মাঝখানে হলো Thams নদী, তার অপোজিট পাশ দিয়ে আমরা হাঁটতেছি, যাবো গন্তব্যস্থানে যতটুকু যাওয়া যায় ওটুকু পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। ওখানে আবার আপনার ইয়ে আছে, কি বলে, ঝুলন্ত কার আছে, সে কার দিয়ে নদীর উপর আবার পার হতে হয় আর কি। তাছাড়া আর কোনো রেলগাড়ি আছে, রেলগাড়িতেও যাওয়া যায়। তবে যদি যাই আর কি, তো উপর দিয়ে ঝুলন্ত কার দিয়ে যাবো।